খালেদা হাসিনার আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যা বললেন অ্যাটর্নি জেনারেল। এবং সর্বশেষ জানাবো কিংস পার্টি নিয়ে গুঞ্জন ও বিএনপির ভয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা হাসিনার আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যা বললেন attorney general. Attorney general advocate Mohammad Asaduzzaman বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলো ইতোমধ্যে নিষ্পত্তি হয়েছে। আগামী নির্বাচনে তার অংশগ্রহণে আইনগত বাধা নেই। অ্যাটর্নি জেনারেল বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনার সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন। শেখ হাসিনার নির্মম পরিণতি ও পলায়নের পর তার পাশে এখন দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না, বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে তারা বিচারের মাধ্যমে কারাগারে যাবে। আসাদুজ্জামান বলেন, জুলাই বিপ্লব হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা ও বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যয়ে। এখন বিপ্লবের এই অর্জন ধ্বংসের চেষ্টা চলছে। কোনো ষড়যন্ত্রকারী এই অর্জনকে নস্যাৎ করতে পারবে না। জুলাই বিপ্লবের শহীদরা ইতিহাসের মহানায়ক হয়ে থাকবেন। বিপ্লবীরা মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকবে। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করেছিল। 1973 সালে কুমিল্লা থেকে হেলিকপ্টারে ব্যালট বাক্স ছিনতাই করে ঢাকায় এনে পছন্দের প্রার্থীকে বিজয়ী করার ধারাবাহিকতায় বিগত তিনটি নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। এসব নির্বাচনকে যারা কলঙ্কিত করেছিল তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে চিরদিন ক্ষমতায় থাকার অসৎ উদ্দেশ্য সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় রায় জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেফতার ও বিচার সময়ের দাবি। কিরণ বলেন, এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। আমি ডামি একতরফা ও মধ্যরাতে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। অতীতের নির্বাচনী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হলে ভবিষ্যৎ নির্বাচন গ্রহণযোগ্য করা যাবে। শীর্ষক ছায়া সংসদে Bangladesh ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে ইস্টার্ন ইউনিভার্সিটির বিতার্কিকরা বিজয়ী হয়।
প্রতিযোগিতা আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। প্রতিযোগিতায় বিচারক ছিলেন অধ্যাপক আবু মোহাম্মদ রইস, ডক্টর SM Morshed, সাংবাদিক একরামুল হক সায়েম, সাংবাদিক সাইদুর রহমান ও সাংবাদিক মনিরুজ্জামান মিশন। প্রতিযোগিতার শেষে অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। কিংস পার্টি নিয়ে গুঞ্জন ও বিএনপির ভয়। সম্প্রতি বিএনপির একজন কেন্দ্রীয় নেতা ব্যক্তিগত আলাপে দলীয় রাজনীতির হালচাল সম্পর্কে যা জানালেন তা হতবাক হওয়ার মতো। নির্বাচন নিয়ে দলের প্রস্তুতি কেমন জানতে চাইলে তিনি বলেন, জনজীবনে যেসব সংকট ঘনীভূত হয়ে উঠেছে তা অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের পক্ষে সমাধান সম্ভব নয়। 4.5 মাসেই তো তারা সবকিছু তালগোল পাকিয়ে ফেলেছে। এই কারণেই আমরা দ্রুত নির্বাচন চাইছি। জনজীবনের দৈনন্দিন সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক সরকার দরকার, কিন্তু সরকার সেই পথে হাঁটছে বলে মনে হয় না। সরকারের কোনো কোনো উপদেষ্টা ও ছাত্র নেতাদের কথাবার্তায় মনে হয় রাজনৈতিক দলগুলোই সব সমস্যার মূলে। তাদের মনে রাখা উচিত 36 দিনের আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয়নি, এর পেছনে 15 বছরের আন্দোলন সংগ্রাম ছিল। আলোচনা প্রসঙ্গে বিএনপির সাংগঠনিক অবস্থা ও দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশ যাত্রার বিষয়টিও এলো। খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, তারপরও নেতাকর্মীরা মনে করছেন এই মুহূর্তে তার দেশে থাকা জরুরি। বিএনপির ওই নেতা জোর দিয়ে বললেন, ম্যাডামের বিদেশ যাত্রার তারিখ যে বারবার পেছানো হচ্ছে তা তার অসুস্থতার জন্য নয়। চিকিৎসকেরা অনেক আগেই জানিয়ে দিয়েছেন তার লন্ডনে যেতে কোনো বাধা নেই। জিজ্ঞেস করি, তাহলে বারবার তারিখ পেছানো হচ্ছে কেন? উত্তরে আওয়ামী লীগ আমলে বহুবার জেল খাটা এই নেতা জানান, রাজনৈতিক মহলে নতুন দলের আওয়াজ উঠেছে। এ নিয়ে বিভিন্ন সংস্থার পক্ষ থেকেও তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। জানতে চাই খালেদা জিয়ার অনুপস্থিতিতে দলে কেউ ভাঙন ধরাতে পারেন কিনা। তিনি বললেন, দলে যে দ্বিতীয় কোনো শাহজাহান ওমর বা তৈমুর আলম খন্দকার নেই সেটা কে বলতে পারে? Bangladesh এর রাজনীতিতে দল ভাঙা কিংবা নেতা ভাগিয়ে নেওয়ার উদাহরণ কম নয়। অতীতের শাসকেরা কিংস পার্টি গঠন করে কখনো সফল হয়েছেন, কখনো হননি। এবারও বাতাসে নানা কথা ভেসে আসছে। আবার বিএনপির ভেতরেও সমস্যা আছে। 5 আগস্টের আগে সমস্যা ছিল সরকারের দমন পীড়ন, আর এখনকার সমস্যা হলো দলের অনেক নেতাকর্মী ক্ষমতায় না গিয়েও ক্ষমতার স্বাদ পেয়ে গেছেন মনে করছেন। বিভিন্ন স্থানে দখলবাজি, চাঁদাবাজির সঙ্গে স্থানীয় পর্যায়ে বিএনপির নেতাকর্মীদের নামও এসেছে। তার কথার সমর্থন পাওয়া গেল দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যেও। বৃহস্পতিবার ঢাকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমিতি আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, আমরা শুনছি গোয়েন্দা সংস্থার লোকেরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় কাজ করছে।
এই ঘটনা এদেশের মানুষ মেনে নেবে না। জাতীয় নাগরিক কমিটি গঠনের পর থেকেই বিএনপির নেতারা কিংস পার্টির কথা বলে আসছেন। তারা এটিকে দেখছেন ১/১১-র পরের ক্ষমতাসীনদের অভিলাষের সঙ্গে। আবার নাগরিক সমাজের কারো কারো সঙ্গে সংস্থার লোকজনের যোগাযোগ করার কথাও শোনা যাচ্ছে। এসব অভিযোগের জবাবে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না। আমরা ২৪-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা বাস্তবায়নের চেষ্টা করছি। ছাত্র জনতার অভ্যুত্থানের ছাত্র নেতারা গত ৮ সেপ্টেম্বর গঠন করেন জাতীয় নাগরিক কমিটি নামের প্ল্যাটফর্ম। তারা ক্রমেই দল গঠনের দিকে এগোচ্ছেন। ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিক ঘোষণা আসার কথা আছে। জাতীয় নাগরিক কমিটির নেতাদের দাবি, তাদের এই দল গঠনে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নেই। তাদের দল ওপর থেকে কিছু চাপিয়ে দেবে না, বরং তৃণমূল থেকে তারা দল গুছিয়ে নিতে চান। ইতিমধ্যে অনেকগুলো উপজেলা ও জেলা পর্যায়ে কমিটিও গঠন করা হয়েছে। রুহুল কবির রিজভী মুদ্রার একদিকের চিত্র তুলে ধরেছেন, অপর দিকের চিত্র হল নির্বাচনী ডঙ্কা বেজে ওঠার আগেই প্রায় প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় নেতাদের ড্রয়িং রুমে ধর্ণা চলছে। একটি আসনে একজনই মনোনয়ন পাবেন। সেক্ষেত্রে লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তি কি চুপচাপ বসে থাকবেন? থাকবেন না, তিনি বিকল্প দলের সন্ধান করবেন। অভিযোগের জবাবে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, রাজনৈতিক দল গঠনে রাষ্ট্রীয় মদদ নেওয়ার প্রশ্নই আসছে না। কোনো সুনির্দিষ্ট অভিযোগও নেই, ধোঁয়াশাপূর্ণ বক্তব্য মাত্র। তারা যখন আমাদের কিংস পার্টি বলেন তখন জানতে চাই অন্তর্বর্তী সরকার কার না? তারা কি এই সরকারকে নিজেদের মনে করেন না? এই সরকার অন্য কেউ চালাচ্ছে? তারা কি চান এই সরকার না থাকুক, প্রশ্নবিদ্ধ হোক? রাজনৈতিক পথ ও মত নিয়েও দুই পক্ষের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলন মনে করে একটি নির্বাচনের জন্য জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়নি। রাষ্ট্র মেরামত করতে হবে, জনগণের সঙ্গে রাজনীতির নতুন বন্দোবস্ত করতে হবে। পুরনো রাজনীতি ব্যর্থ হয়েছে, এটা স্বীকার করতে হবে। অন্যদিকে বিএনপির নেতাদের দাবি, সংস্কার প্রস্তাব তো তারা ২০১৬ ও ২০২৩ সালেই দিয়ে রেখেছেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আরও একটি কথা বলেছেন, বিএনপি Bangladesh এর প্রথম কিংস পার্টি। কিভাবে? জিয়াউর রহমান ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় প্রশাসন ব্যবহার করে প্রথমে জাগদল জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করেন, পরে বিএনপি গঠিত হয়। দ্বিতীয় সেনা শাসক এরশাদও একই কায়দায় জাতীয় পার্টি গঠন করেছেন।
জিয়া গণভোট দিয়ে ১৯ দফা ও এরশাদ ১৮ দফা কর্মসূচি পাশ করিয়ে নেন। দুই কর্মসূচি যথাক্রমে বিএনপি ও জাতীয় পার্টির গঠনতন্ত্র। নির্বাচন নিয়েও বিএনপির নেতৃত্বের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের মতবিরোধ আছে। ছাত্রনেতাদের দাবি, কেবল একটি নির্বাচনের জন্য এত বড় গণঅভ্যুত্থান হয়নি, এতগুলো মানুষ জীবন দেননি, তারা এক স্বৈরশাসকের জায়গায় আরেক স্বৈরশাসক পুনর্বহাল করতে চান না। বিএনপির নেতারা মনে করেন, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে কোনো দল হলে সেটা স্বৈরতন্ত্র জন্ম দেবে, গণতন্ত্র নয়। ছাত্রনেতাদের অভিযোগ, বিভিন্ন স্থানে কর্মসূচি পালন করতে গিয়ে তারা বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর কাছ থেকে বাধাগ্রস্ত হচ্ছেন, হামলার শিকার হচ্ছেন। দক্ষিণাঞ্চলের একটি জেলার অভিজ্ঞতা বর্ণনা করে এক ছাত্রনেতা বলেছেন, সেখানে তার কর্মসূচিতে না যাওয়ার জন্য কর্মীদের নির্দেশ দেন বিএনপির স্থানীয় নেতারা, কিন্তু তারপরও যুবদল ও ছাত্রদলের কর্মীরা এসেছেন। রাতে গোপনে এসে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরকম ঘটনা অন্যত্র ঘটলে বিএনপির নেতৃত্বের ভয়ের কারণ আছে বই কি? রুহুল কবির রিজভী মুদ্রার একদিকের চিত্র তুলে ধরেছেন, অপর দিকের চিত্র হল নির্বাচনী ডঙ্কা বেজে ওঠার আগেই প্রায় প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় নেতাদের ড্রয়িং রুমে ধর্ণা চলছে। একটি আসনে একজনই মনোনয়ন পাবেন, সেক্ষেত্রে লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তি কি চুপচাপ বসে থাকবেন? থাকবেন না, তিনি বিকল্প দলের সন্ধান করবেন। আওয়ামী লীগ মাঠে নেই, গণতন্ত্র মঞ্চ কিংবা বাম গণতান্ত্রিক জোটেও তারা ভরসা রাখতে পারবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।